আসসালামু আলাইকুম। মেডিটেশন কি করতে পারে, এর মধ্যেকার ঘটনা অগাস্ট একুশ তারিখের ভারতের ঘটনা আর কি। দিল্লিতে আট বছরের একটি বালক লিফটে আটকা পড়ে গেল। তার বাবা ধ্যানী ছিলেন, তিনি ছেলেকে বলেছিলেন যে তুমি কি করবে না, যখন কোনো ক্রাইসিস আসে, বিপদ আসে, তখন ভয় পাবে না, আতঙ্কিত হবে না, সাহসে অটল থাকবে, বিশ্বাসে অটল থাকবে, এবং you can, তুমি এখান থেকে মুক্তি পাবে, পথ বেরিয়ে আসবে মুক্তির। তো আট বছরের একটি বালক একা একটা লিফটে, লিফট নষ্ট হয়ে গেছে, আটকা পড়ে আছে। সে কোনো চিৎকার দেয়নি, কোনো চিল্লাচিল্লি করেনি, কিচ্ছু করেনি। দু ঘন্টা পরে যখন তার মানে লিফট ঠিক করে তাকে মানে বের করা হলো, তাকে তুলে আনলো, দেখো যে সে হোমওয়ার্ক করছে আর কি, বসে বসে আর কি। এবং সে হেসে বললো যে আমার আজকে রাতের যে হোমওয়ার্ক ছিল, হোমওয়ার্ক ফিনিশড। বলে কীভাবে করলে? বলছে আমার বাবা বলেছিলেন যে যখন কোনো মানে ভয়ের কারণ ঘটবে, যে কোনো ক্রাইসিসে তুমি কখনো প্যানিক হবে না আর কি, কখনো প্যানিক হবে না, সবসময় কামলি শান্তভাবে অপেক্ষা করবে হেল্পের জন্যে আর কি, তুমি হেল্প পাবে। বলেন এটা মিরাকেল মনে হয়? এবং এই মিরাকেল মনে হয়, কিন্তু এটা বাস্তবতা। যদি একজন মানুষ তার দৃষ্টিভঙ্গিটাকে কি করতে পারে, চেঞ্জ করতে পারে। এবং পুরো ঘটনার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে অবাক করা ব্যাপার যে আট বছরের বাচ্চা যখন তাকে ওখান থেকে উদ্ধার করা হলো, দেখা গেল যে সে হোম টাস্ক করছে বসে বসে, নো প্যানিক, সে কামলি শান্তভাবে সে অপেক্ষা করছে কিসের জন্যে? সাহায্য পাওয়ার প্রত্যাশায় আর কি। মানে এই যে কামলি অপেক্ষা করতে পারা, শান্তভাবে অপেক্ষা করতে পারা আর কি, মানে এটাই হচ্ছে মেডিটেশনের সবচেয়ে বড় গুণ।